হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতেই আমি তোমাদের সবার কাছে সরি বলে নিচ্ছি। তোমরা গ্রুপে এবং আমার ইনবক্সে অনেক পরিমাণ পোস্ট এবং মেসেজ করছো তোমাদের স্কিন এবং হেয়ার কেয়ার রিলেটেড বিভিন্ন সমস্যা নিয়ে। আমি সেগুলোর অ্যাকচুয়ালি সমাধান বা আপডেট তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, because of আমার ফ্যাক্টরিতে কাজের প্রেশারটা এখন একটু বেড়ে গিয়েছে। পাশাপাশি আমি অনলাইন কোর্স নিতে যাচ্ছি, যার কারণে এগুলোর পিডিএফ রেডি করা, এটাও একটা কাজের প্রেশার হয়ে দাঁড়িয়েছে। খুব সুন আমি তোমাদের সকল সমস্যার সমাধান নিয়ে একটি একটি করে ভিডিও আপলোড করব। আজকে বেসিক্যালি আমি ফ্যাশন ডিজাইনিং কোর্সটা নিয়ে ভিডিও করতে বসেছি। যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের জন্য বেসিক্যালি সময়টা পেছানো হয়েছে। জুলাইয়ের 20 তারিখ হচ্ছে লাস্ট রেজিস্ট্রেশন টাইম, তারপর আর টাইমটাকে আমি চেঞ্জ করতে পারবো না। আগে থেকে রেজিস্ট্রেশন করে ফেলেছে তারা আসলে অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি অপেক্ষা করছে ক্লাসটা কবে থেকে স্টার্ট হবে। তোমরা যারা রেজিস্ট্রেশন করতে চাও, জুলাইয়ের 20 তারিখের মধ্যে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে। এই রিলেটেড আরো যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, তোমরা সরাসরি আমার পেজে ইনবক্স করো, আমার মডারেটর তোমাদেরকে রিপ্লাই করে দিবে।